জন্ম কয়বার হয়? জন্ম কয়বার হয়? জন্ম একবার হয়, মৃত্যু একবার হয়। এসেছি একবার, যাব একবার। জন্ম হয়েছে একবার, মৃত্যু হবে একবার। আমাকে কেটে ফেললে আমার বুকের মধ্যে বুলেট মারলো, আমরা বিন্দু মাত্র আল্লাহর কোরআন থেকে আমরা বিন্দু চ্যুত হতে পারবো না, পারবো না, পারবো না। আজকে আমরা মুসলমানরা কথা বলি না, আজকে জবানটা বন্ধ রেখেছি, এই জন্য শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে মুছে ফেলা হয়েছে। আজকের আমরা মুসলমানরা কথা বলি না বিধায় বাংলাদেশের লক্ষ লক্ষ আলেমরা, হাজার হাজার আলেমরা, আমাদের কলিজার টুকরা আলেমরা জেলখানায় বন্দী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কথা বলি না বিধায় আমাদের কলিজার টুকরা কোরআনের পাখিকে জেলখানায় হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক? আজকে আমরা কথা বলি না বিধায় ডক্টর মিজানুর রহমান আজহারিকে বিদেশের জমিনে পাচার করা হয়েছে। কথা বলে। আজকে আমরা কথা বলি না বিধায় আল্লামা মামুনুল হককে জেলখানায় বন্দী করা হয়েছে। কথা বলতে শিখেন, জন্ম একবার হয়, দুইবার হয় না। কথা বলবেন মুরব্বীরা, কথা বলবেন, বলবে তো? আমি শুরুতেই বলে নেই, আমি কি নরম ওয়াজ দেব না গরম ওয়াজ? না চাচা, কিছু লোক কিন্তু নরমের পক্ষে দেখে সবাই কথা বলতিস না, ভয় পাচ্ছে। আচ্ছা আচ্ছা, গরম ওয়াজ শুনবেন কারা কারা দেখি হাত তোলেন। ওরে বাবা, থাক থাক, বুঝছি, বসেন বসেন, বুঝছি। তাহলে গরম ওয়াজ হবে। আচ্ছা, এটা বানানো কথা না, কোরআন দিয়ে হবে। কি দিয়ে? জোরে বলেন, কি দিয়ে হবে? কোরআন দিয়ে গরম কথা হবে। কারণ কোরআনে কোথাও ছাড় আছে? এই জোরে কোন ছাড় আছে? আমাদের ওয়াজের মঞ্চে আসলে আমাদেরকে কিছু নেতা খেতা তারা এসে আমাদেরকে উস্কানি দেয় আর বলে, হুজুর কোরআন হাদিস থেকে কথা বলবেন কিন্তু রাজনীতি করবেন না। আর আমি বলি কি, হুজুর ওয়াজ করবেন কোরআন হাদিস থেকে, রাজনীতি ছাড়া কথা বলবেন না। কথা বুঝতে পারতেছেন? চাচা সামনে আসেন, সামনে পিছনে বইস যেন আস্তে কেটে পড়তে পারে। হ্যাঁ, কত ভয় কেন, সামনে বসেন না। আবার কেরা ইনডাইরেক্ট, একেবারে ডাইরেক্ট চলবে। ইনডাইরেক্ট মানে কি? আবার পাশের থেকে কোনো কথা বলবেন না। আমার পাশের থেকে যে কথা বলবেন আমি স্টেজ থেকে কিন্তু নেমে যাব। আমি কিন্তু কঠিন লোক, রাগ করেন না চাচা, রাগ করেন না। মানে চাচা আস্তে করে বলতে বলতে ডাইরেক্ট বলার দরকার নেই, ইনডাইরেক্ট বলেন। কথা মনে রাখবেন, কথা মনে রাখবেন। আচ্ছা, ইসলামে যদি ছাড় থাকতো, নামাজ যদি কেউ দাঁড়াইয়া পড়তে না পারে, নামাজ কেমনে পড়তে হয়? কথা বলে না, কথা বলে না। নামাজ যদি কেউ দাঁড়ায়া পড়তে না পারে, নামাজ কেমনে পড়তে হয়? আচ্ছা, যদি কেউ বসে পড়তে অপারগ হয়, নামাজ কেমনে পড়তে হয়? শুইয়া। আচ্ছা, শুইয়া যদি কেউ অপারগ হয়, নামাজ কেমনে পড়তে হয়? তার মানে এইবার আপনারা বসেন, নামাজ দাঁড়ায় পড়লেও পড়তে হবে, বৈশা পড়লেও পড়তে হবে, শুইয়া পড়লেও পড়তে হবে, ইশারায় পড়লেও পড়তে হবে, তার মানে নামাজে কোনো ছাড় নাই। এটা যেমন বাস্তব কথা, আমরা ময়দানেও যেমন হুঙ্কার দেই, মসজিদেও তেমন হুঙ্কার দেই, আমরা বাজারেও তেমন হুঙ্কার দেই। আমরা যদি মসজিদে হক কথা বলতে পারি, ময়দানেও হক কথা চলবে। কথা বলে না কেন, ঠিক কিনা বলেন? আর কথা যদি বলতে না পারি জবান বন্ধ রাখবো, কিন্তু কথা যদি বলার সুযোগ পাই ছেড়ে দেওয়া হবে না। কথা বলে। ছাড় জীবনে বহুত দিয়েছি, আর দেব না। ছাড় দিতে দিতে স্বাধীনতার 50 বছর হয়ে গেছে, এখনো সংসদ ভবনে ইসলামের একটা আইন ঢোকাতে পারেননি। কথা বলেন না কেন আপনারা? কথা বলেন না কেন? ইসলামের একটা আইন আপনারা ঢোকাইতে পারেন নাই। আমার মুসলমান ভাইরা, এইগুলো পরে দেবেন, হ্যাঁ, এগুলো পরে লাস্টে। কোনো চিঠি ছাটা আমার কাছে দেবেন না, আর দিলেও আমি পড়ব না। গতকাল কি খুলনা শিরোমণি মাহফিল ছিল, আমার ওয়াজের মধ্যে কমসে কম 10টা চিঠি, কটা? এই কথা বলে না কেন? আমি বললাম যত চিঠি দেবেন তত ওয়াজের জোর বাড়বে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। যত চিঠি দেবেন তত কিন্তু হিট বাড়বে। সুতরাং চিঠি দিয়েন না, চিঠি দিলে পর কিন্তু বিপদ। কথা বলে না, ঠিক কিনা? চিঠি ছাড়াই ওয়াজ চলবে। কারণ কোরআনুল কারীমে আল্লাহ পাক আমাদেরকে বলেছেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা। 8 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা 10 থেকে 15 নম্বর লাইনের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা। আমি আল্লাহ কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছি, এর মধ্যে বিন্দু মাত্র ছাড় নাই, কার্পণ্য নাই, কমতি নাই। ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ কোরআন শরীফে সব দিছে না দেয় নাই? না। রাজনীতির কথাটা দিতে আল্লাহর মনে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোরআন শরীফে কি রাজনীতি আছে? কোন জায়গায় আছে দেখান, কোন জায়গায় আছে? কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ এত চমৎকার করে আমাদেরকে শিখিয়েছেন, শুধু রাজনীতির কথা কোরআনে নাই, গোটা কোরআনের নামে, রাজনীতির নামে আমার আল্লাহ একটা সূরাই নাজিল করেছে। একটা সূরা আল্লাহ পাক নাজিল করেছে। বলতে পারেন সূরাটার নাম কি? বলেন তো। কি ওয়াজ শোনেন সারা জীবন? এই কান্দি শোনেন আর এই কান্দি বের করে দেন। রাজনীতির নামে কোরআনে একটা সূরা আছে, সূরার নামটা বলতে পারবেন না কেউ? হ্যাঁ, তাহলে তো মোটামুটি ওয়াজ করি মজা আছে, যেহেতু আপনারা উত্তর দিতে পারতেছেন না। আচ্ছা, কোরআন শরীফে রাজনীতির নামে সূরা আছে, আপনাদের কি বিশ্বাস হয়? কথা কয় না, কথা কয় না, হয়? আপনাদের বিশ্বাস হয়? আচ্ছা, কোরআনুল কারীম 29 নম্বর পারা, সবাই জোরে কন, কয় পারা? আরো জোরে, কয় পারা?
29 নম্বর পারা, 1 নম্বর পৃষ্ঠা, সূরাতুল মুলক। এই সূরার নাম হচ্ছে রাজত্ব, এই সূরার নাম হলো রাজনীতি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআন শরীফে সব কিছু দিয়েছেন। এখন আমার মুসলমান ভাইরা, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই প্রেক্ষাপট নিয়ে আমি আলোচনা করব। আপনারা শুনবেন তো? শোনার মতন মন মানসিকতা আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমাদের উপরে ঝড় আসে, টর্নেডো আসে, আইলা আসে। বর্তমানে এই গত বছর আর এই বছর, মানে উঠে উঠে 2-3 বছর যে পরিমাণে গরম পড়তেছে, আপনারা ইতিপূর্বে এখান থেকে 5 বছর বা 10 বছর আগে এরকম গরম কোন সময় পাইছেন? একটু কথা বলেন, পাইছেন? পান নাই। আমার প্রশ্ন হলো, এখান থেকে 3 বছর, 4 বছর, 5 বছর আগে যেই গরম ছিল না, সেই গরম এখন কেন আসতেছে? আমাদের সেই উত্তরটা খুঁজে বের করতে হবে। আমি মাহফিল কমিটিকে বলেছি একটা টেবিল ফ্যানের ব্যবস্থা করেন, কিন্তু জানি না যে মাহফিল কমিটি আমার কথা বুঝছে না বুঝে নাই। যারা দাওয়াত করেছেন, বক্তার সুবিধা অসুবিধা, আমি তো পুরা ঘামতেছি, এই বাতাসে আমার কাজ হবে না, কারণ আমি যেহেতু কথা বলছি একটা না বিরতিহীন কথা বলছি, একটু কষ্ট করে, একটুখান কষ্ট করে ওইটা ওখানে এখানে দিতে হবে, এখানে এখানে দিতে হবে, আমার সামনে লাগে, পিছনে না। বাতাস কি পিটি দিলে হয়? লাগবে সামনে। অনেকে সাতক্ষীরার ভাষায় কয় না, তোর হাতে মারবো না হাতে মারবো, কথা কয় না কেন? তা আমার মারবে পিঠে, পিঠে না মারিয়ে আমার বুকে মার। সম্মানিত হাজিরিন, তাহলে কি বলছিলাম? কোরআন ও কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এত চমৎকার করে ইসলামের জন্য আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা সেই কোরআনুল কারীম থেকে আওয়াজ শুনবো, ওয়াজ শুনবো, বয়ান শুনবো। আল্লাহ যেন অল্প সময় আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আচ্ছা, আমি বলতেছিলাম কি, আমার ওয়াজের বিষয় হলো কি, বর্তমান পৃথিবীতে আমাদের উপরে যে বিপদগুলি আসতেছে, এই বিপদ আল্লাহর পক্ষ থেকে গজব না রহমত? একটু জোরে কন, আরো জোরে কন, গজব। আচ্ছা, গজব কখন আসে একটু বলতে পারবেন? গজব কখন আসে? গজব ওই সময় আসে যখন বান্দা তার মনিবের কথা শোনে না। আমার কথা শোনেন, আপনার বাড়ির যে কুকুরটা আপনি পোষেন, ওই কুকুরটা আপনি খাইতে দেন, ওর দেখাশোনা করেন, সুন্দর জায়গায় থাকার ব্যবস্থা করে দেন, ওর যখন যা লাগে সেইটা আপনি দেন। ওই কুকুর যদি আপনার কথা না শোনে, আপনি কি ওই কুত্তারে পালবেন? একটু কথা বলে না, পালবেন? পালবেন না। এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আজকের বান্দা যখন আল্লাহর কথা ভুলে যায়, ওই বান্দা যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ থেকে দূরে চলে যায়, তখন আল্লাহ পাক তার বান্দার কাছ থেকে তার রহমতগুলি ছিনিয়ে নেয়। কি করে একটু বলেন না, কি করে? ছিনিয়ে নেয়। এই তাহলে আমাদের উপরে যে বিপদগুলি আসতেছে, এটা আমাদের মনে করি আল্লাহ তুমি এত বিপদ দিচ্ছ, আরে আল্লাহ তো বিপদ দিচ্ছে না, আমরা বিপদ ডেকে আনতেছি। কথা বলেন। সম্মানিত হাজিরিন, প্রাণ প্রিয় ভাইরা, পবিত্র কোরআন কারীমের মধ্যে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, আমার আল্লাহ তিন তিন জায়গায় রব্বুল আলামিন এই কথাগুলি বলেছেন। তার মধ্যে এক নম্বরে আল্লাহ 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা সূরাতুল বাকারা প্রথম থেকে 10 নম্বর লাইন থেকে 15 নম্বর লাইনের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ বান্দাকে ওয়ানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, আমি আল্লাহ বান্দাকে ভয় দেখাবো, আমি আল্লাহ বান্দার জান কেড়ে নেব, আমি আল্লাহ বান্দার মাল কেড়ে নেব, অর্থ সম্পদ কেড়ে নেব। কেড়ে নেওয়ার মাধ্যমে আমি আল্লাহ বান্দাকে পরীক্ষা করব। এইবার সবার কাছে জানতে চাই, এইরকম পরীক্ষা আমাদের মধ্যে আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? অনেক সময় দেখবেন আমাদের সন্তান দুনিয়াতে আসে দীর্ঘ 10 মাস 10 দিন অথবা 8 মাসের মাথায়, 6 মাসের মাথায় আমার কলিজার টুকরা স্ত্রী তার পেটের মধ্যে সন্তান থাকে, ওই সন্তানটা মারা যায়। এইরকম হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? এরপরে 10 মাস 10 দিন ধরে বিতরণ করার পরে কোন সন্তান যখন পৃথিবীর জমিনে আসে, এইরকম খবর আপনাদের এলাকায় আছে কিনা? দেখবেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মৃত্যু হইয়া, অর্থাৎ একেবারে মৃত সন্তান দুনিয়াতে আসে, এইরকম নজির আপনাদের এলাকায় আছে না নাই? শুধু তাই নয়, এমন নজির আছে, অনেক সন্তান দুনিয়াতে আসার পরে অক্সিজেনে আইসিইউর মধ্যে থাকে, কাছের মধ্যে থাকে, একদিন দুই দিন 5 দিন 10 দিন 15 দিন পরে মারা যায়, এইরকম নজিরও আছে না নাই? আরো জোরে কন্যা কেন আছে না নাই? আমার মুসলমান ভাইরা, আমি আপনাদের কাছে জানতে চাই কারণটা কি, কেন সন্তানগুলো মারা যায়? ও পর্দার ভিতরে আমার মারে, তোমার সন্তান 5 মাসে মারা গেল, 10 মাসে মারা গেল, দুনিয়াতে আসার পরে মারা গেল, এত কষ্ট করে সন্তান নিলা, ওই সন্তানকে লালন পালন করে ওই সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে মারা গেল, এর কারণটা কি কোনদিন আপনি খুঁজে বের করেছেন? আমি খুঁজে বের করেছি। এর দুইটা কারণ, ডান হাত তুলে বলেন কয়টা?
দুইটা কারণ। তার এক নম্বর কারণ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ দিয়ে বলে 29 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা সূরাতুল মাআরিজ 9 নম্বর থেকে 13 নম্বর আয়াতের মধ্যে আছে। আবার বলছি 29 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা সূরাতুল মাআরিজ 9 থেকে 13 নম্বর আয়াতের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে দুনিয়ার মুসলমান, যেই সন্তান তোমার স্ত্রীর পেটের মধ্যে ছিল, ওই সন্তান স্ত্রীর পেটের মধ্যে থেকে মারা গেল অথবা দুনিয়াতে আসার পরে মারা গেল, তার কারণটা হইল এখান থেকে 1400 বছর আগে আল্লাহ তার ব্যাখ্যা দিয়ে গেছেন। আল্লাহ পাক বলে, বান্দা যদি তুমি একটা আমল করো, একটা আমলের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে চার চারটা নিয়ামত দান করব। একটু দুইটা হাত উঁচু করে বলেন, কয়টা নিয়ামত? আমার ওয়াজ কি আপনারা বুঝতেছেন? কথা কয় না, আমার ওয়াজ বুঝতেছেন আপনারা? আল্লাহ পাক বলে, একটা আমল যদি করো আমি চারটা নিয়ামত দান করব। খেয়াল করেন, বৃষ্টি প্রার্থনার নামাজ পড়ে বৃষ্টি হয় না। এখান থেকে 1400 বছর আগে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে সমাধান দিয়েছেন, বান্দা একটা আমল করলে তোমার চারটা নিয়ামত দেব। এক নম্বরে আমি আল্লাহ তোমার বৃষ্টি দান করব, দুই নম্বরে আমি আল্লাহ তোমার নিঃসন্তান থাকলে সন্তান দেব, তিন নম্বরে তোমার যদি মাল না থাকে আমি আল্লাহ মালের ব্যবস্থা করে দেব, চার নম্বরে তুমি বান্দা যদি আমি আল্লাহর কাছে তোমার জান্নাত চাও তোমাকে জান্নাত দেব। কিন্তু আমল করবা একটা, পুরস্কার পাইবা চারটা। আর একটু জোরে বলা যাবে নাকি মারহাবা? আল্লাহর জিগাইলাম, মালিক, এই আমার মালিক রে, জানতে চাই রে মালিক, এমন কোন আমল করলে আপনি আমাকে চারটা পুরস্কার দিবেন? আল্লাহ কোরআনুল কারীমে 9 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর পৃষ্ঠা 9 থেকে 13 নম্বর আয়াতের মধ্যে বলে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা বেশি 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 করে তুমি আমি আল্লাহর কাছে তাওবা করো, ইস্তিগফার পাঠ করো। একটু জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কি আমল করতে হবে? জোরে কোন, কি আমল করতে হবে? ইস্তিগফার মানে খেয়াল করেন, আমাকে মুরব্বি দেখেন, তসবিহ আছে আব্বা কাছে? তসবিহ আছে? তসবিহ আছে কার কাছে? তসবিহ, তসবিহ কারো কাছে তসবিহ থাকলে একটা তসবিহ দেন, দেন দেন, সেরি দেন, দেখি কাজ ধরতে পারে কিনা, দেন।
ক্রিকেট খেলা পারি না তাই বলে কি কিছু পারি না নাকি? আমার ভাইরা খেয়াল করে শোনেন, আমরা মনে করি ইস্তেগফার মানে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। কথা কন, ফজরের নামাজ পড়ে অনেক মুসল্লি দেখবেন রাস্তা দিয়ে দুই মুরব্বি যায়, মুরব্বি সামনে দিয়ে দেখবেন হাতে একটু সামনে আগাই বসেন, সামনে আগাই বসেন। মুরব্বির পাশে ডেকে কয়, মুরব্বি আমার দিকে তাকান, এইদিকে চাচা দিনকাল কি, আমার দিকে তাকান না আপনি, আপনি আমার দিকে তাকান, দিনকাল যাচ্ছে ভালো, আপনার সে নাতিটা কি ভালো আছে? আপনারা এদিক তাকান, আপনারা এদিকে তাকান না। ফজরের নামাজ পড়ে চাচা আর আমি যাচ্ছি, এখনকার ইস্তেগফার কেমন? কিছু মুসল্লি আছে ফজরের নামাজ পড়ে দেখবেন রাস্তা দিয়ে যায় আর বলে, চাচা কি অবস্থা, হস্ত করে আসলেন, তা কোন কোন জায়গায় ঘুরেছেন, দিনকাল কি এখন ভালো যাচ্ছে, শারীরিক অবস্থাটা খাই আপনার, এরপরে আপনার নাতিটা কি বিয়ে হওয়ার কথা ছিল, তার এখন অবস্থা কি, দানা কিন্তু কথা কয় না, কথা কয় না, কথা কয় না। ডান হাত তুলে এইরকম মুসল্লি সমাজে নাই, এই ধরে কয় না কেন, আছে না নাই? সারাদিন আপনি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যদি আমল করেন, আপনার ওই আস্তাগফিরুল্লাহর কথায় আমার আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে, বান্দা রে, এই আমার বান্দা, যেই গুনাহগুলি তুমি করো ওই গুনাহ থেকে আল্লাহর কাছে এমন ভাবে পরিত্রাণ চাও, এমন ভাবে আল্লাহর কাছে তুমি মাফ চাও, জীবনে আর কোনদিন ওই গুনাহগুলি তুমি করবা না। এর নাম হলো ইস্তেগফার। জোরে কোন ঠিক কিনা? আর আমরা কি করি? আল্লাহ বলিছে, কালকে দোহারি হুজুর আসছিল, কালকে বলে গেছে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করলে বৃষ্টি হবে, এরপরে সন্তান দেবে, এরপরে সম্পদ আসবে। ও দেখবেন ফজরের নামাজ পড়ে পড়তে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এই জনের দাম কত রে? 300। ওকে 250 করে দিস আজকে। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এই ওই যে 500 টাকার নোটটা আস না ছেঁড়া, আজকের ওই ব্যান্ডের মধ্যে ঢোকাই দিস। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এই ওই যে সয়াবিন তেল যেটা একেবারে নরমাল না, ওইটা সুপার বলি চালাই দিবি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ডান হাত তুলে কথা বলে না কেন? ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন? আপনি ওজনে কম দিবেন, আপনি ওজনে কম দিবেন, জমির হাল ঠেলে খাইবেন, আর মসজিদ থেকে বের আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কইতো জুতা পিটা করার দরকার, কথা বলে না কেন, ঠিক কিনা বলে? এই ইস্তেগফারের কথা আল্লাহ বলে নাই। খালি নামাজ পড়ি জিকির করলাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই ইস্তেগফার দিন বৃষ্টি হবে না। আজকের 5 দিন 6 দিন 7 দিন
পারা 20 নম্বর পৃষ্ঠা সূরাতুত তাহরিমে লাইন নাম্বার 1 এবং 2, দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ কোরআন শরীফের মধ্যে 28 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠার মধ্যে বলে, ও বান্দা, এইরকম তাওবা তুমি করবা, সেই তাওবার মাধ্যমে তুমি যেই জিনা করেছো, যেই জিনা করেছো, যেই ব্যভিচারী করেছো, যেই অত্যাচার করেছো, যেই হত্যা করেছো, যেই ধর্ষণ করেছো, যেই ওজনে কম দিছো, যেই মালে কম দিছো, মানুষের নামে মিথ্যা মামলা দিছো, মানুষকে হয়রানি করছো, মানুষকে টাকা দেওয়ার লোভ দিয়ে মানুষকে চাকরি দিছো, এইরকম ভাবে মানুষের অর্থ করে আত্মসাৎ করে খেয়েছো, এই তওবা থেকে একেবারের জন্য ফিরে আসতে হবে। আর গভীর রাত্রিতে দু চোখের পানি গুলো সারা দিয়ে কাঁদবে আর বলবে, মালিক তুমি আমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, আমি আর জীবনের গুনাহ মাফ করে দাও, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে। এইবারে খেয়াল করেন।